বুয়েটে ছাত্রলীগের এই মহড়া কেন হঠাৎ রাত 1:30টার সময় ছাত্রলীগকে এখানে মহড়া দিতে হলো, এই প্রশ্নগুলো উঠছে। আমরা দেখতে পাচ্ছি Awami League এর সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু এই বিষয়ে কথা বলছেন এবং তারা যে যুক্তিটি সামনে আনছেন এটি খুব কমন একটি যুক্তি যেটি Awami League তার যে কোনো অপকর্মকে জায়েজ করতে সামনে আনে। যুক্তিটি হচ্ছে এটি জঙ্গিবাদের আস্তানায় পরিণত হচ্ছে, এটি শিবিরের আস্তানায় পরিণত হচ্ছে, এটি হিজবুত তাহরিরের একটি বিচরণ ক্ষেত্রে পরিণত হচ্ছে। হত্যাকাণ্ডটি ঘটে এটি অন্য 8-10টা হত্যাকাণ্ডের চেয়ে একটু আলাদা। ফারাবি, কেন একটু আলাদা? আপনি একটা মানুষকে গুলি করে মেরে ফেললেন সেটা একরকম, আপনি একটা মানুষকে জাস্ট শুট করলেন সেটা একরকম, কিন্তু আপনি একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে ঘন্টার পর ঘন্টা আপনার বিশ্ববিদ্যালয়ে পড়া, আপনার অনুজ প্রতিম, আপনার ভাইয়ের মতো, আপনার ছোট ভাইয়ের মতন একটি ছেলেকে আপনি দফায় দফায় পেটালেন। একটা মানুষের প্রাণ যতক্ষণ পর্যন্ত না যায় আপনি তাকে পেটাতেই থাকলেন, দফায় দফায়, একটু বিরতি আবার মার, একটু বিরতি আবার মার। কি এখন দেখেন এই বিষয়টি বিশ্ববিদ্যালয়ের মধ্যেই শেষ হওয়ার কথা ছিল। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা অধ্যাদেশের মধ্যে দিয়ে পরিচালিত হয়, সেখানে শিক্ষকরা রাজনীতি করতে পারেন। কিন্তু বুয়েট বা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে যখন আইনের কথা উঠল তখন কিন্তু আজকে যিনি প্রধানমন্ত্রী তার পিতা সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি বলেছিলেন এ দুটো বিশ্ববিদ্যালয়কে অন্তত রাজনীতি থেকে দূরে রাখো, এদেরকে একটু এদের মতন চলতে দাও। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় বলেন, সর্বত্রই একটি দলের সকল রকম আধিপত্য, অন্য কোনো দল এমনকি বাম দলগুলোকেও তারা পিটিয়ে মাঠছাড়া করে দেয়। সুতরাং বাস্তবতা মেনে নিয়ে যদি বলতে হয়, বলতে হবে যে বুয়েটে যদি আপনি রাজনীতি চালু করার ঘোষণা দেন, যেটি আজকে সারপ্রাইজিংলি হাইকোর্ট থেকে এসছে, সেই বিষয়ে আমি কথা বলবো, তাহলে আপনাকে এটা মেনে নিয়েই ঘোষণা দিতে হবে যে এখানে ছাত্রলীগ এবং কেবলমাত্র ছাত্রলীগই দখলদারিত্ব করবে। ইমব্যালেন্সটা তো আজকে শুরু হয় নাই, 2024-এ নতুন করে ইমব্যালেন্স হয় নাই, ইমব্যালেন্স শুরু হয়েছে সেই 12-13 থেকেই।
জি, জি, জি,
সুতরাং এই ইমব্যালেন্স আপনি এক রাতে রাতারাতি Politics এর পারমিশন দিয়ে ইমব্যালেন্সটাকে ঘুরিয়ে দিতে পারবেন সেটা ভাববার কোনো কারণ নেই।
জি, জি।
সুতরাং আমি ব্যক্তিগতভাবে খুব স্ট্রংলি বিশ্বাস করি একটা বিশ্ববিদ্যালয় কিভাবে চলবে সেটা সবচেয়ে ভালো বোঝে সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা। সুতরাং তারা যদি মেজরিটি, ব্রুট মেজরিটি, এখানে একজন মাত্র মাম্মির সান পরীক্ষা দিতে গেছে।